चलो भाई देखो अब मैं क्या।
লিটন মানে
শালাই তো একটা জিনিসই।
শহরের ভিতরে এই কোষ্ঠকাঠিন্যের রোগীটারে জায়গা দিছে কেঠা?
না, জানি না, জানি।
হিরো আলমের কোষ্ঠকাঠিন্যের 43তম দিনে কুতিয়ে হাঁকতে গিয়ে এরকমের অদ্ভুত অসামাজিক অমানবিক শব্দ বাইর করে নাই, যেটা আপনি একটু আগে করেছেন। আমার মনে হয় ঘু বাইর হয়ে গেছে চিল্লানির ঠেলায়। যেই দুইটা চিল্লান দিছস ভাই, শুধু গুনা, পেছন দিয়া বিরক্ত হইয়া নারী বুড়ি সুদ্ধা বাইর হয়ে যাইবো। হেই গাইস, মুই আইয়া পড়ছি জোকার কাসু লিটনের কিছু চুলছেরা পোস্টের লোমছেরা বিশ্লেষণ করতে, যেগুলা দেখলে এবং শুনলে হাসি এবং হাগা দুইটাই একসাথে পাইবো। তাই শেষ পর্যন্ত দেখতে পাচা মোচড় দিয়া বসেন।
ছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
লায়লারে বিয়া করতে যদি আমার বাপের খালি বিটা বেচা লাগে, আমার মার যদি গরু বেচা লাগে, আমার সবটা যদি বেচা লাগে বেচমু, লায়লারে আমার বিয়া করতে হইব।
মানে
কুছ ভি
ছাগল বললে কথা। আরে ভাই, লাইলা আন্টি তো দুইটা সমবয়সী সন্তান আছে, একটা প্রিন্স মামুন আর একটা মেহেদি শুভ ভাইয়া। এই হইল তার প্রমাণ।
এগুলো এডিটিং করা যায় ভাই।
দেখ ভাই লিটন, তুই যে লাইলারে বিয়া করতে চাইতাছস ওইটা কোনো সাধারণ লাইলা না, এইটা হইলো বাচ্চা পোলাপান বরবাদকারী লাইলা। এখনো সময় আছে, সাগরে ডুব না দিয়া বাংলাদেশের কোনো ছোটখাটো একটা নদীতে ডুব দে, তাও তোরে বাঁচাইতে পারমু।
নমুনাটা কিতা যাইতেছে টের পাইতেছ না?
কিন্তু তুই যদি লাইলার ওই বিশাল সাগরে ডুব দেস তাইলে তোর মরণ নিশ্চিত।
আমি লায়লারে বিয়া করবো। লায়লা যদি আমার কাছে বিয়া বসে, লায়লাকে আমি 1 কোটি টাকা হ্যান্ড ক্যাশ দিব।
লিটন লাইলারে বিয়া করার এই পাগলামি দেখা আমার একটা শায়রি মনে পড়ে গেল। তাল গাছে তাল ধরে গোলাপ ফুলে কাটা, তাল গাছে তাল ধরে গোলাপ ফুলে কাটা। লিটন বোকাচোষা এখনো জানে না লাইলা আন্টির সাইলেন্সার ফাটা।
হিরো আলম ভাই মানে
পাবনা চলিয়ে যাও তোমার সবচেয়ে।
আমাদের লোমছেরা গায়ক হিরো আলমের উপর পুরো একটা জেনারেশন বিরক্ত, আর হিরো আলম নিজেই বিরক্ত হয়ে গেছে এই বোকা উপর। এইটা তার চেহারা দেখলেই বোঝা যায়।
আগে একটা ভাইকে আমি একটা কন্টেন্ট দেখাই যে আসলে আমার কন্টেন্টগুলো ঠিক আছে কিনা, ভাই একটু দেখাই।
গাঞ্জার ডোজ আজকে বেশি পড়ে গেছে।
আপনি ওইটার বিষয়ে একটু কিছু বলবেন ভাই, যে এই কন্টেন্ট গুলো আসলে ভালো কি বা
ভাই আপনারাও কি আমার মতো ভাবতাছেন কতটুকু তারসের হইলে এরকমের ভিডিও বানায়?
পাবনা চলিয়ে যাও তোমার সবচেয়ে।
ভাই তোমার এই পারফরমেন্স দেখা হিরো আলম নিজেই চিন্তায় পড়ে গেছে। আলম ভাই ভাবতাছে আমার থেকে বড় পাগল কবে আপলোড হইলো বাংলাদেশে।
ভালোই বলছো।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়ে মিলাইছে।
টাকা দিব, 200 কোটি টাকা দিব যদি আমার সাথে বিয়ে বসো, রিলেশন করো।
টাকা দিয়ে ঢুকিয়ে দেবো।
আগে দিয়ে নে তারপরে
বসবেন, ঠিক আছে।
ভাই তুমি আর আমি দুজনে মিল্লা বিয়া করলে মনে হয় ভালো হইব, কারণ 200 কোটি টাকা তোমার জন্য জুলুম হইয়া যাইব। আর দুইজনে মিল্লা বিয়া করলে আমি 100 কোটি, তুমি 100 কোটি, মোট 200 কোটি।
তুমি তো তোমাকে আমি ডিলিট করে দিলাম, ওই বদমাশকে তুমি মিষ্টি খাইয়েছো, এই জন্য আমি ক্যান্সেল করে দিলাম।
কাকে? ওই হিরো আলমকে? আমি তওবা করলাম, দরকার তোমার জুতা দিবার নাই।
তওবা করা যাবে না, পেট থেকে ওই মিষ্টি বের করে
আমি আনবো। আমি হচ্ছে হিরো আলমের 14 গোষ্ঠী এই মিষ্টি খায় নাই, এজন্য আমি খাওয়াই আসলাম।
না, হিরো আলমের পেট থেকে যদি ওই মিষ্টি বের করে আমার হাতে দিতে পারে, তাহলে আমি 200 কোটি টাকা নিয়ে তোমায় বিয়ে করব।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু মিষ্টি খাওয়া নিয়ে এত সমস্যা হইতাছে, তোমরা এক কাজ করো, তোমরা দুইজনে দুই চারটা মিষ্টি একজন আরেকজনের মুড়াইয়া দেও, তাইলে কেউ কইতে পারবো না কেউ কাউরে মিষ্টি খাওয়াইছে।